না, চ্যালেঞ্জ
এই অরণখোলা হাট চ্যালেঞ্জ, এই দামে গরু কিনেন এই ধারণায় ঠকবেন না। আর আমরা যে দামে গরু দেবো কেউ দিতে পারবে না ভাই।
দিতে পারবেন একদম পাইকারি রেট।
কিনে নিজে বেচতেছি, এখানে দালাল ফালাল নিয়ে আসবেন তো এক গরু 5,000 বাইরে যাবে আবার।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বর্তমান অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর পশুরহাটে আসার পর দেখতে পারছি অনেক সুন্দর সুন্দর বাচ্চা উঠছে। আর এই বাচ্চাগুলোর আজকে আপনাদের মাঝে দরদাম সম্পর্কে জানাবো, কেমন গুণে জাতে মানে আছে এই গরুগুলা। চলেন কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। পরিচয়টা একটু বলবেন আপনার।
আমার নাম মোহাম্মদ আলাম ইসলাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশু হাটের পাশে আমার বাসা। আমি একটা মূলত ব্যবসায়িক, যে গরু হাটে ক্রয় বিক্রয় করি ভাই।
ভাই আজকে তো অনেক গরু দেখতে পারছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু আছে। এই গরুগুলো আজকে দরদাম সম্পর্কে জানাবো আজকে ভাইয়া।
হ্যাঁ দেখাও তোমার দর্শকের দাম সীমিত ভাই।
দামটা কেমন থাকবে ভাই আজকে?
এখন ধরো কি যে এই এক মাস ধরো কি যে 24 সালে যে কয়দিন আছে এই কয়দিন দাম খুবই কম।
খুবই কম, একদম হালকা বাড়তে পারে।
জানুয়ারি মাসের শেষে যায় এখন দাম বাড়বে। এখন যারা ধরো কি যে এখন এতে খামার উপযোগী গরু আছে সস্তা ভাই, এইসব গরু এখন কালেকশন করতে পারলে ধরেন কিছু লাভবান হবে।
তাহলে এক একের গরুগুলো দেখাই, তাহলে এক একের গরুগুলো দেখাই আর দরদাম সম্পর্কে জানাই। ভাইয়া সিরিয়ালের শুরুতে যে একটি বাচ্চা দেখতে পারছি, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটা ভাইয়া বাচ্চা বলতে গেলে তো ভুল হবে ভাইয়া। এর গরুর মাজাটা দেখো, মোষের মোষ মনে হচ্ছে, মোষ। এটা গরু না মোষ, ঠিক আছে?
কালারটাও কিন্তু মোষের মতো নিয়ে ভাইয়া।
এটা একদম মোষের মতন কালো কুচকুচা মাজাটা দেখো, মোষের চেয়েও বেশি চওড়া মাজা।
আচ্ছা
এ গরু চিনে কয়জন?
অনেক সুন্দর আছে মাথাটা।
গরু তো সবাই জাতমান চিনে না, গরু জাতমান চিনে কিনতে হবে।
ভাই এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আছে 18 মাস।
18 মাস। এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই দামটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাওয়ার দাম 1,60,000 চালে পারে। যদি কোনো দর্শক ভাই দাম দর বাদ দিলে তাহলে 92,000 টাকা দাম পড়বে।
92,000 টাকা দাম পড়বে।
হ্যাঁ না, এটির দর দাম চলবে না একদম।
দর দাম কি করতে পারবে ভাইয়া? দর দাম চলবে না একদম। তাহলে পরবর্তী গোটা দেখা দিই ভাই, সাদা কালো পিন মাশাআল্লাহ।
দেখাও। জি ভাইয়া, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
এটা কি জাতের বাচ্চা? হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আপনার 18 মাস।
এটার বয়সটা কেমন হবে ভাই? 18 মাস।
জি,
দর্শক দেখেন মাথাগুলো দেখবেন, পায়ের গিরা দেখবেন,
এ গরু খুব খুব কোয়ালিটি ফুল গরু, খুব গেটাপের গরু হবে এটি ভাইয়া। চামচা দেখাও একদম রসুনের সুসার মতন পাতলা, ঠিক আছে?
চামচুচা মাশাআল্লাহ। ভাই এটা যদি কোনো দর্শক নিতে চায় এটার দামটা কেমন চাচ্ছে?
গরু একদম টনক। এটা ভাই হাটে তো দাম চাচ্ছে ধরো কি যে 1,50,000-55 দাম চাচ্ছে, আজে বাজে দাম চলবে না, এটা ফিক্সড প্রাইস 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
জি, দর দাম চলবে না, 1,05,000 টাকা।
কোনো দর দাম চলবে না।
আসলে এটা তো তোমাকে ধারণা দিচ্ছি আমরা, ঠিক আছে? এটা তো ধারণা দিচ্ছি, এটা তো আর এখানে এই প্রোগ্রাম থেকে স্যার গরু তো কিনতে পারবে না, এগুলো আজকে সেল হয়ে যাবে।
না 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 না, সেল হয়ে যাবে, সরেজমিনে আসতে হবে।
ভাই যদি নিতে চায় যে সরজমিনে বাড়িতে আসতে হবে, নাই এরকম ধরেন কিছু, এটা ধারণা দেওয়া হচ্ছে। এটা আজকে যেগুলো বলে দিচ্ছি ফিক্সড প্রাইস, দাম চাওয়াটাও বলে দিচ্ছি, কত হলে বেচবো এটা বলে দিচ্ছি।
আচ্ছা তাহলে পরবর্তী গোটা দেখাই।
এখন 2000 কম আর বেশি এইভাবে বেচা কিনা হবে।
আচ্ছা ভাই পরবর্তী মাশাআল্লাহ অনেক সুন্দর সাদা কালো পিন।
দেখাও,
এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
এটা একটা 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
100 হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন হতে পারে ভাইয়া?
এটা বয়স 16 মাস প্লাস।
16 মাস প্লাস।
জি।
এটা যদি কোনো দর্শক নিতে চায়, আপনার দামটা কেমন যাচ্ছে?
এটার দাম চালে পারে তো ভাই 1,30,000 টাকা, দাম দর চলবে না।
1,30,000,
ফিক্সড প্রাইস হবে আপনার 90,000 টাকা।
90,000 টাকা।
জি।
কোনো দরদাম চলবে না।
দর দাম চলবে না, ধারণা দেয়া দেখো, খালি দর্শক
দর্শক দেখেন খুব সুন্দর বাচ্চা, 90,000 টাকা চাইছে, কোনো দরদাম চলবে না। পরবর্তী গরুটা একটু দেখায় দর্শককে।
দেখাও।
ভাইয়া এটাও সাদা কালো, এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ জি।
এটার বয়সটা কেমন হবে আনুমানিক?
এ বয়স 16 প্লাস।
16 মাস প্লাস।
জি।
এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাইয়া, আপনি দামটা কেমন চাচ্ছেন এটার?
এর দাম চালে পারে ভাই 1,20,000 টাকা, দাম দর চলবে না, 86,000 টাকা দাম পড়বে।
86,000 টাকা দাম পড়বে।
জি।
তার পরবর্তী গরুটা দেখায় ভাই, কালো কালার, এটা কি জাতের বাচ্চা ভাইয়া?
দেখাও। এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু ভাই।
Australian cross.
জি।
এটার বয়সটা কেমন হতে পারে ভাইয়া?
এ বয়স 15 মাস প্লাস আছে।
15 মাস প্লাস।
জি।
এটা যদি কোনো দর্শক নিতে চায়, দামটা কেমন চাচ্ছেন আপনি?
এর দাম চালে 1,15,000 টাকা, দাম দর চলবে না, 82,000 টাকা দাম পড়বে।
82,000 টাকা। ভাই একটু ছাড় দিবা যায় না আজকের মতো?
একটু ছাড় ভাই, আসলে এটা তো কিরিকাটি বেচা কিনা হয় না, 2000 কম আর বেশি।
না না না, বেশি
এটা একটা ধারণা দিচ্ছি, এই ধারণা অনুযায়ী গরু কিনলে ঠকবেন না।
ঠকবে না, চ্যালেঞ্জ
এই অরণখোলা হাট চ্যালেঞ্জ, এই দামে গরু কিনেন এই ধারণায় ঠকবেন না। আর আমরা যে দামে গরু দেবো কেউ দিতে পারবে না ভাই।
দিতে পারবেন, একদম পাইকারি রেট,
কিনে নিজে বেচতেছি, এখানে দালাল ফালাল নিয়ে আসবেন তো এক গরু 5,000 বাইরে যাবে। আবার এই 82 বলছে, এই গরুর দাম তখন 87 পড়বে।
বাইরে যাবে।
আর দাম চাবেন মনে করেন যে 1,55,000, আপনার দাম দর করে নিতে হবে।
ঠিক বলছেন, 55
এটা দামের একটা ধারণা দিচ্ছি, সরজমিনে আসেন, আসি সরাসরি গরু কিনেন, জিতবেন।
জিতবে। আচ্ছা পরবর্তী গোটা দেখাই ভাই, সাদা কালো পিন, মাশাআল্লাহ।
দেখান। জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই যে হাবিল আর কাবিল এক গায়ের দুই বাচ্চা।
এটা কি জাতের বাচ্চা ভাই? জোড়া রাখছেন নাকি ভাই? এটা
জোড়া রাখছি, হাবিল আর কাবিল জোড়ায় দাম দিচ্ছে, অল্পর জন্য বাইরে আছে, ঠিক আছে।
হাবিল আর কাবিল বাইরে আছে। তাহলে গরুটা আগে একটু ভালোভাবে দেখাই দর্শককে, তারপর দরদাম সম্পর্কে জানাচ্ছি।
হ্যাঁ দেখাও তুমি দর্শকের।
মাশাআল্লাহ দর্শক দেখবেন হাবিল আর কাবিল জোড়াটা অনেক মিলছে। পাঁচটা গিরা একটু ফলো করবেন, অনেক সুন্দর, মাজার শেপটাও খুব সুন্দর আছে ভাই। ভাই এটা জোড়া যদি কোনো দর্শক নিতে চায়, কেরম দাম চাচ্ছেন জোড়াটার?
ভাই এই দুটা জোড়ায় দাম চলে ভাই 265 চাওয়া দাম। কোনো দর্শক ভাই যেহেতু দাম আমি পাইছি বেচার মতন হয়ে গেছে, কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দুইটা 2,05,000 টাকা হলে বিক্রি করে দেবো।
265 চাওয়া, একদম ফিক্সড রেট,
এই একদম 19 আর 20-এ বাইরে আছে গরু, 2-4-5 মিনিটের ভিতরে বেচা হয়ে যাবে।
বেচা হয়ে যাবে।
জি
আচ্ছা ভাই তাহলে পরবর্তী গরুটা একটু দেখাই।
হ্যাঁ দেখান।
ভাই কালো কালার, এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু ভাই।
Australian cross. এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স 13-14 মাস।
13-14 মাস।
জি।
এটা যদি কোনো দর্শক নিতে চায় ভাই, দামটা কেমন চাচ্ছেন এটা?
এটা 82,000 টাকা ভাইয়া।
82,000 টাকা। এর দরদাম করতে পারে ভাই? এখানে দরদাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ দরদাম করার সুযোগ থাকবে। জি।
সর্বশেষ একটি বাচ্চা, এটা কালো অস্ট্রেলিয়ান ক্রস।
এটা একটা অস্ট্রেলিয়ান ক্রস বিটের গরু। জি।
এটার বয়সটা কেমন হতে পারে ভাইয়া?
এ বয়স 14-15 মাস ভাইয়া।
14-15 মাস।
জি।
এটা যদি কোনো দর্শক নিতে চায়, দামটা কেমন চাচ্ছেন?
এর দাম চাওয়া দাম 76,000, দাম দর করার সুযোগ আছে।
দরদাম করার সুযোগ আছে।
জি।
আজকে তো ভাই কটা করে দেখাবেন দর্শককে।
হ্যাঁ।
আজকে যে কটা বাচ্চা দেখালেন, কোনো ভাই যদি একসঙ্গে নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
জি ভাইয়া, আসলে ভাইয়া লটের হিসাব হচ্ছে আলাদা।
হ্যাঁ, অন্যরকম।
আমি দেখা যাচ্ছে 10টা গরু নিয়ে আসলাম, একটা একটা করে বেচতে গেলে আমার ধরেন 3-4 ঘন্টা সময় লাগবে। একটা 5,000 লাভ হবে, একটা 2,000 লস যাবে, একটা 1,000 যাবে। এভারেজে দেখা যাচ্ছে কিন্তু আমার 1,000-1,500 টাকা করে লাভ বাঁচে। কোনো দর্শক ভাই যদি একসাথে নেয় তার জন্য ধরেন কিন্তু দাম খুব কম থাকবে। যে গরুগুলো দেখালে কোনো ভাই যদি লটে নেয় 80,000 টাকা পিস দাম পড়বে, এর মাঝেও দাম দর করার সুযোগ থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, 80,000 টাকা পিস, এর মাঝে দরদাম করার সুযোগ পাতে পারবে।
জি ভাই, এই ফাও কথা কয় লাভ নাই যে কইলাম যে ভাই 72,000 টাকা পিস, ওই তো ভুকাবাজি ধোকাবাজি কথা, বুঝলেন?
হ্যাঁ,
এসব ফাও কথা করা যাবে না, যেটি ন্যায্য দাম ওটি বলতে হবে।
ওইটাই বলতে হবে।
80,000 টাকা পিস দাম পড়বে, আরো দাম দর করার সুযোগ থাকবে। দর্শক ভিডিওর মাঝে দেখছে সিঙ্গেলের দাম বলেছি, লট আকারে যদি কেউ নেয় তাহলে 80,000 টাকা পিস এরকম গরু আমি দিতে পারবো। তবে এইসব গরু তো আজ বেচা যাবে ভাই।
আপনার বাসায় অনেক দর্শক ফোন দিতে পারে।
হ্যাঁ, আমার বাসায় আসবেন, অলস টাইম গরু থাকবে, আপনারা দেখি যাচাই বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা ভাই, একটা কথা বলেন ভাই, আপনার দর্শক যদি মনে করে আপনাকে বিশ্বাস করে টাকা ব্যাংকে মারিয়ে দেয় আর বলে যদি গরু পাশে পাশা দেবে, তাহলে কি আপনি পারবেন ভাই?
হ্যাঁ, টাকা পেমেন্ট করে দিবি ব্যাংকে, নিজ দায়িত্বে। আমার গাড়ি আছে, গাড়িতে করে নিয়ে যাই বাসায়।
মানে আপনি একে একে গরুগুলা দেখাবেন।
যত গরু বাসায় না পুষবে তত ড্রাইভার আমার। আর সবচেয়ে ভাই ভালো হয় আপনি সরজমিনে আসেন, টাকা নিয়ে আসার দরকার নাই।
আচ্ছা ভাই,
গরু যাচাই বাছাই করে পছন্দ যদি হয় ব্যাংকে টাকা পেমেন্ট করে দিয়ে আপনার গরু আপনার নিয়ে চলে যাবে।
সবসাথে ভালো হবে।
ভাই ঝামেলার ভিতরে যাওয়া ভালো লাগে না ভাই, ওইসব ঝামেলায় পড়াচ্ছে। নিজের সরজমিনে আসেন, গরু প্রয়োজনে আপনি ফোনে দেখাবো বড় লাগবে, বাড়িতে যা ছোট পাবেন তখন শালা করবেন, শালা হবো না কারোর আগে ভাই।
না না, তাহলে নিজ দায়িত্বে আসতে হবে।
নিজ দায়িত্বে এসে সরজমিনে আপনি যে 1,10,000 চাচ্ছে আপনি 70,000 করেন, রাগ নাই, আপনার কপালে একটা চুমু খাবো না, ওই চুমু দিয়ে আপনি করবেন যে ভাই বিদে আসিলেন।
না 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 না, বিদায় আসিলেন, অনেক সুন্দর কথা বলছেন ভাই।
হ্যাঁ, এরকম করতে হবে। সরজমিনে আসেন, আমি যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা ভাই, তাহলে আপনার ফোন নাম্বার একটু বলে দেন।
01791253797।
না, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, দর্শক যোগাযোগ করলে গরু দেখাতে পারে।
আচ্ছা, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। চাচা ভালো গো।
দর্শক, আজকে অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম, আর এই গরুগুলোর দরদাম সম্পর্কে আপনি একটু ধারণা দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কে কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।